হচ্ছে আসলে?
খুব সুন্দর এবং সুষ্ঠুভাবে নির্বাচন হচ্ছে। নারায়ণগঞ্জ ক্লাবের ইতিপূর্বে যত নির্বাচন হয়েছে, আমার মনে হয় এই নির্বাচনটা অত্যন্ত সুশৃঙ্খল এবং সুন্দরভাবে হয়েছে। আমি আশা করছি আজকে বিকাল 4টার পরে আপনারা জানতে পারবেন ভোটের মাধ্যমে কে প্রেসিডেন্ট, সেক্রেটারি এবং অন্যান্য যারা মেম্বার আছেন নির্বাচিত হয়েছে। নারায়ণগঞ্জ ক্লাব আসলে বিগত সময়ে আমরা আশা করছি এই নির্বাচনের মাধ্যমে এবং এই ভোট বিজয়ের মাধ্যমে নারায়ণগঞ্জ ক্লাবটা আবার সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে আগের ধারায় ফিরে আসবে এবং যারা ক্লাবের মেম্বার আসলে তাদের যে প্রকৃত চিত্ত বিনোদনের যে ব্যবস্থা সেটা অবশ্যই তারা নির্বাচিত কমিটি করবেন বলে আশা করি। আমার মনে হয় 17 বছরের বলয় কেটে ওঠার জন্য যে প্রক্রিয়া সেটা এই নির্বাচনের মাধ্যমে শুরু হয়েছে। আশা করছি অতি অল্প সময়ের মধ্যে সেটা পরিবর্তিত হবে।
আসলে দীর্ঘদিন পরেই ইলেকশন হচ্ছে আমি বলবো, কারণ প্রতি বছর ইলেকশন হলো মানুষ মন খুলে অনেক সময় ভোট দিতে পারছে, পারে নাই। এতদিন পরে মানুষকে দেখে বোঝা যাচ্ছে মানুষ আনন্দের সাথে ইভেন ভয়ভীতি ছাড়া ভোটটা দিচ্ছে। আসলে নারায়ণগঞ্জ ক্লাবটা হলো একটা ঐতিহ্যবাহী ক্লাব। এই ক্লাবটার ঐতিহ্য ফিরে আনার জন্য শুধু ক্লাবের প্রেসিডেন্ট অথবা যে নির্বাচিত হবে তার শুধু দায়িত্ব না, নারায়ণগঞ্জ ক্লাবের প্রতিটি সদস্য এটা দায়িত্ব যে নারায়ণগঞ্জের ক্লাবের ঐতিহ্যটা যাতে ফেরত আসে।
গত 17 বছর এই একটি পরিবার নারায়ণগঞ্জের প্রতিটা নির্বাচনকে কুক্ষিগত করে রেখেছিল। আপনারা দেখেছেন যে কোনো
পুরুষ ভোটার 1486।
প্রেস ক্লাব, হুঁশিয়ারি সমিতি, তারপরে চেম্বার অফ কমার্স, বিকেএমই সমিতি,
সম্মানিত প্রার্থীগণ, আপনারা দয়া করে গেটের প্রবেশ ক্লিয়ার করুন। এখানে জটলা বানাবেন না। ভোটারদের নির্বিঘ্নে প্রবেশে সহায়তা করুন।
Yarn Merchant Association, Cloth Association, এরকম যতগুলি ব্যবসায়ী সংগঠন এবং বিভিন্ন ইসের সংগঠন রয়েছে, সকল সংগঠনগুলোকে তারা
মহিলা ভোটার 156। 156।
কোনো সংগঠনের মধ্যে নির্বাচন হইতো না। তারা যেই সকল প্রার্থীদেরকে মনোনয়ন দিত, তাদেরকে তারা নির্বাচন ছাড়াই বিজয় করতে আসতো।
পুরুষ ভোটার 406, 406, 406।
এই নারায়ণগঞ্জ ক্লাবেও দীর্ঘদিন এই অবস্থা চলছে। তো আমরা এই 5ই আগস্টের পরে আমরা বলেছি যে মানুষ নির্বাচনের যে সংস্কৃতি, সেই সংস্কৃতিটা মানুষের মধ্যে ফিরিয়ে আনতে হবে।
জি, জি, আমাদের এই নারায়ণগঞ্জ এই উৎসব থেকে ভোট হচ্ছে, ভোটাররা আমাদের আজকে একটু মেঘলা আকাশ থেকে, এই জন্য সকালবেলা একটু দেরি হচ্ছে। এখন ভোটারের খুবই চাপ চলছে।
মহিলা ভোটার
ইনশাআল্লাহ আমাদের ভোটের ভিতরে ইনশাআল্লাহ হয়তো
968, 968, 968।
মনে করেছিল যে গত 5 তারিখে
পুরুষ ভোটার 1094, পুরুষ ভোটার 1094।
এই নির্বাচন হবে কিনা, তাদের মধ্যে দ্বিধা।
পুরুষ ভোটার 275।
তো তাদের করে আমরা সুন্দর একটা পরিবেশ, উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছি।
275। পুরুষ ভোটার 1367, 1367।
এই নির্বাচনে অংশগ্রহণের জন্য, ভোটাধিকার প্রয়োগ করার জন্য তারা প্রস্তুত। আমরা ইতিমধ্যে এ পর্যন্ত প্রায় 1টা বাজে।
পুরুষ ভোটার 1217, 1217।
এবং সবাই বাকি
মহিলা ভোটার 202, 202।
অন্যান্য এবং যারা ভোটার তাদের কাছে প্রশ্ন করে জানতে পারবেন যে এবারকার পরিবেশটা কেমন ছিল। আমরা যতটুকু জানি প্রত্যেকেই খুব সন্তুষ্ট, তারা একবার পেরে
পুরুষ ভোটার 1315, 1315।
আগের তুলনায় তারা।
5 নম্বর টেবিল।